আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা ঢাকা শিক্ষা বোর্ডের শিক্ষার্থী রয়েছেন বা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যারা ঘোরাঘুরি করছেন বা এমন একটি নোটিশ যারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক, এমন একটি নোটিশ যারা দেখতে পাচ্ছেন, তো আজকে এই নোটিশটি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। চলুন তাহলে আর কথা না বলে শুরু করছি ভিডিওর মূল পর্ব। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে যারা এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশে অংশগ্রহণ করবেন, এক্ষেত্রে কিছু শিক্ষার্থী আছেন কোনো কারণে আপনারা নিয়মিত পড়াশোনা করতে পারেননি, দেশের বাইরে ছিলেন বা কোনো কারণে এসএসসি পরীক্ষা দেওয়ার পর এক বছর বা দুই বছর গ্যাপ হয়ে গিয়েছে, চাচ্ছেন এখন আপনি সেই পড়াশোনা আবার আপনি কন্টিনিউ করবেন, তাদের জন্য এই সুযোগটি বোর্ড কর্তৃপক্ষ আবারও দিয়েছে যে আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে প্রাইভেটভাবে কিন্তু পড়াশোনা করতে পারবেন। চলুন তাহলে আজকে সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা প্রথমে ঢাকা শিক্ষা বোর্ড ওয়েবসাইটে আসার পর এমন একটি নোটিশ আপনারা দেখতে পারবেন। তো এখানে কিছু নিয়ম দেওয়া রয়েছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা অংশগ্রহণ করতে পারবেন, যেমন দুই হাজার বিশ সালে যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা কিন্তু এই পঁচিশে পরীক্ষা দিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা দুই হাজার উনিশ সালে বাউবি থেকে অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি পাস করেছেন, তারপর আর পড়াশোনা করেননি, তারাও কিন্তু প্রাইভেট ভর্তি হয়ে বা প্রাইভেট রেজিস্ট্রেশন করে আপনি এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এসএসসি দুই হাজার উনিশ পর্যন্ত। তো এখানে কিছু নিয়ম দেওয়া আছে, যেমন এক নম্বর ও দুই নম্বরে আপনি রেজিস্ট্রেশন নবায়ন কীভাবে করবেন বা এটা যদি রেজিস্ট্রেশন মেয়াদ চলে যায় কী কী করতে হবে, এখানে নিয়মাবলী দেওয়া রয়েছে। এছাড়াও কিছু কলেজ নির্ধারণ করা আছে, যে কলেজগুলো তারা এই প্রাইভেট অথবা জেনারেল যেটাই বলি না কেন, অর্থাৎ এই প্রাইভেটের যে পরীক্ষার সুযোগ রয়েছে তারা এই আঠারোটি কলেজ বা এই শিক্ষা প্রতিষ্ঠান এনারা আপনাদেরকে ভর্তি করে পরীক্ষায় অংশগ্রহণ করাতে পারবে এবং নির্দিষ্ট সেন্টারে। তো তিন নম্বরে দেখুন এখানে বেশ কিছু নিয়ম দেয়া আছে। হ্যাঁ, চার নম্বরেও এই নিয়মগুলো আপনারা পড়ে নেবেন। এবং এটা কবে থেকে শুরু হবে, এটা হলো জানুয়ারি মাসের, মানে এই জানুয়ারি ছয় তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত এই কাজগুলো চলবে। অ্যান্ড then আপনারা নিজ নিজ প্রতিষ্ঠানে যোগাযোগ করে বা যেই প্রতিষ্ঠানে আপনারা ভর্তি হতে চান এই লিস্ট দেখে এই প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করে কিন্তু সম্পন্ন ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। এরপর এবার আসে ডকুমেন্ট হিসেবে আপনার কী লাগবে। ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে আপনাকে আপনার এসএসসির মার্কশিট, এটার ফটোকপি, সেটাতে বোর্ড কর্তৃক সেখানে সিগনেচার থাকতে হবে, যেটা এখানে স্পষ্ট ভাষায় দেওয়া আছে, পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃক সত্যায়িত করে নিতে হবে, ঠিক আছে। এবং শিক্ষার্থীর জন্ম সনদ, ছবি, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে নিতে হবে। এখানে দেখুন এই নিয়মগুলো আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন। আমি আর এই নিয়মগুলো আপনাদের সাথে পরে শোনাচ্ছি না, এটা আসলে আপনারা পড়লেই বুঝতে পারবেন। আপনারা এই নোটিশটি ভালো করে পড়ে নেবেন। যদি পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন বা অংশগ্রহণ করবেন তারা নিয়মটি খুব ভালো করে জেনে নেবেন। আর যদি আপনাদের এ ধরনের কাজের ক্ষেত্রে কোনো হেল্পের প্রয়োজন হয় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এর জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।